আমরা হচ্ছে যে দশটা মার্কার সেট করছি, এই দশটা মার্কার সেট করছি, দশটা মার্কারে আমরা হচ্ছে প্রথমে হচ্ছে যে জাম্পিং করবো। জাম্পিং আমরা প্রথমে হচ্ছে যে জাম্পিং, এই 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 যাবে, এইভাবে জাম্পিং করে এইভাবে জাম্পিং করবে, এইভাবে এইভাবে জাম্পিং করে আমরা হচ্ছে যে দশটা মার্কার ওভারটেক করে দেন হচ্ছে যে এখান থেকে রানিং করে আমাদের পিছনে সামনে আরেকটা মার্কার দেওয়া আছে, ওই মার্কার ফিল আপ করবো। তো এইভাবে আমরা হচ্ছে তিনটা সেট করবো। দেন হচ্ছে যে আমরা হচ্ছে যে এই এই থেকে এই, তারপরে আছে এই এই, এইভাবে হচ্ছে যে আমরা আবার তিনটা করে ছয়টা করে এরপর হচ্ছে যে আমরা শেষ করব। তারপর হচ্ছে যে আমরা এই এটা হয়ে যাওয়ার পরে তারপর হচ্ছে আমরা জাম্পিং ওয়ান, এইভাবে হচ্ছে জাম্পিং করবো হচ্ছে আমরা দশটা দশটা করে আবার রানিং করে ওখানে যাব। তার মানে তিন তিন ছয়, তিন তিরিকে নয়, এই নয় তিনটা হয়ে গেছে, তিনটা শেষ, রেস্ট।
হাঁটো।
তো এইভাবে হচ্ছে যে আপনার ফিটনেস ক্যাম্পিং হচ্ছে যে আপনার অফ ডেতে, অফ সিজনে এবং হচ্ছে যে আপনার এইভাবে হচ্ছে শিডিউল করে করে সেট আকারে হচ্ছে যে আপনি যত বেশি ফিটনেসের কাজ করবেন তত বেশি আপনার বডি স্ট্রেংথ বাড়বে, বডি মুভমেন্ট বাড়বে, ফ্লেক্সিবিলিটি বাড়বে এবং হচ্ছে যে বডিতে এনার্জি বাড়বে। তার মানে হচ্ছে যে আপনার বডিটা হচ্ছে যে হ্যাঁ, যখন আপনি রানিং করবেন, বোলিং করবেন, ব্যাটিং করবেন, তখন আপনার বডিতে কী করবে না, বডিতে একটা ওয়েট আছে এটা ফিল হবে না, কারণ বডিতে হচ্ছে যে ফিট ফিট থাকবে। তো ইনশাল্লাহ আপনারা এই ফিটনেস ক্যাম্পেইনে আমরা আজকে তিনটা ডেমো একই সাথে হচ্ছে যে অ্যাট এ টাইম করছি, তিনটা সেটের হচ্ছে যে তিনটা ডেমো হচ্ছে অ্যাট এ টাইম করে হচ্ছে যে আপনার দেখাইছি। তো ইনশাল্লাহ আপনারা এটা এক একটা ডেমো হচ্ছে যে তিনটা করে সেট করবেন, করে তিন এই তিনটা ডেমো হচ্ছে যে আপনার তিন তিরিকা নয় বার কমপ্লিট করলে ইনশাল্লাহ আপনাদের হচ্ছে যে তিনবার করে রেস্ট নেবেন এবং হচ্ছে যে ছয়বার করে আবার রেস্ট, আবার হচ্ছে যে মানে প্রত্যেকটা নয়বার করে তিন নং সাতাশ, সাতাশটা যদি সেট কমপ্লিট করতে পারেন এই ডেমোগুলো, তাহলে ইনশাল্লাহ আপনাদের হচ্ছে যে বডি ফিটনেস এবং হচ্ছে যে বডিতে একটা এনার্জি পাবেন। এবং আপনাদের হচ্ছে যে বিশেষ করে হচ্ছে যে থাই মাসেলগুলো, কাপ মাসেল এবং হচ্ছে যে আপনার হচ্ছে যে এই যে কোমরের যে শক্তিটা, এটা হচ্ছে যে আপনার যেমন হচ্ছে বলাররা যখন জাম্পিং করে বল করে ল্যান্ডিং করে, সেটাতে আপনার হচ্ছে যে অ্যাকুরেসি বাড়বে। আবার হচ্ছে যে ব্যাটিং করার সময় হচ্ছে যে আপনার স্ট্রেংথ বাড়বে, যেমন একটা দাঁড়াইয়া স্ট্রেংথ বাড়বে, সব দিকে হচ্ছে যে আপনার বডি ফ্লেক্সিবিলিটি বাড়বে। তো ইনশাল্লাহ আপনারা এই ধরনের টেকনিক পাওয়ার জন্য আমার সাথে থাকবেন, অ্যাপ্রিসিয়েট করবেন, ভালো কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।